এই তেল আপনার 14 লোক ব্যথার জন্য মালিশ করবে, মালিশ করলে কাজ হয়। 14 লোক ব্যথার কথা পুরুষ সঙ্গে বেশি লাগায়। এই দেখেন, এই যে কোরিয়ার সার্ভিস ভাই, দেখেন এই যে কোরিয়ার সার্ভিস দেখছেন? ঠিক আছে, ঠিক আছে না? দেন তো আছে না এগুলা?
আচ্ছা, বিভিন্ন জায়গায় কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা
কোরিয়ার সার্ভিস আমি পাঠিয়ে নিয়ে আসুন।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা যদি বলতেন।
আমার নাম হলো মোহাম্মদ নজরুল ইসলাম খান।
মোহাম্মদ নজরুল ইসলাম খান।
জি জি জি।
আচ্ছা, আপনার বাসা?
আমার বাসা হলো আমার মখদুমের মাজার আছে দরগাপাড়া, ওখানে আমার বাসা, আমার ফ্ল্যাট বিল্ডিং।
এই শাহজাদপুরেই?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার কাছে এই জোকের তেল চায়, আপনি কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দেন আর কি।
জি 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 জি। গুলশান 1 নম্বর, গুলশান 2 নম্বর, মিরপুর 1 নম্বর, মিরপুর 10 নম্বর, ফার্ম গেট, সংসদে, মহাখালী ক্যান্সার হাসপাতাল, শিশু মেলা শ্যামলীতে, আগারগাঁও পাসপোর্ট অফিসে, বিশ্ব রোড কাকলিতে, ঢাকা সাদাতপুর, বড়লোকের বাস, জিলপার, নতুন বাজার, বাড্ডা, কচুক্ষেত, চান্দুরা, কোনাবাড়ি, চৌরাস্তা, কাশিমপুর, কিয়া সামান বানায়, Kiya group, Sirajganj, tender garment, Sirajganj, Majid Mondal, আপনার গার্মেন্টস মজিদ মন্ডল।
চারজন রোগীর মধ্যে একজন ডায়াবেটিস, এটা গবেষণা পাওয়া গেছে। এখন ডায়াবেটিসের পরিমাণ এত যে আপনি হাতে গুনে শেষ করতে পারবেন না। আর এই ডায়াবেটিস রোগীদের একটা সমস্যা, সেটা হলো, প্রথম সমস্যা হলো যৌন সমস্যা। সে দীর্ঘ সময় সহবাস করতে পারে না এবং এরা দেখা যায় অনেক সময় বিভিন্ন রকমের অন টাইম ট্যাবলেট খেয়ে সহবাস করে। দেখা যায় সে একটা খেলে কাজ হয়, পরবর্তীতে দেখা যায় এরকম খেতে খেতে একসময় দুটো খেলেও কাজ হয় না, আবার দেখা যায় একসময় তিনটা খেলেও কাজ হয় না। ধীরে ধীরে ওষুধের মাত্রা বেড়েই চলে। ইনশাল্লাহ আমি যা বলবো একদম সত্য, কারণ আমি আখেরাতকে ভয় করি, আখেরাতকে সামনে রেখেই আপনাদের সেবা করি। এর দাম খুবই কম, এটা মোটামুটি 3 মাস চলে। এই একটা ফাইল 3 মাস আপনি খেতে পারবেন। এই ফাইলটা খাওয়ার নিয়ম, আপনার সহবাসের 40 মিনিট থেকে 1 ঘন্টা, 1 ঘন্টা আগে আপনি খাবেন, শোয়ার আগে বা সহবাসের আগে। আপনি দেখবেন পরিপূর্ণ তৃপ্তি আপনি পাবেন। এগুলো আপনার কোনো ক্ষতি হবে না ডায়াবেটিস রোগীদের জন্য। তাহলে একটা ডায়াবেটিস রোগী 30 থেকে 40 মিনিট সহবাস করতে পারবে, কোনো রকমই সমস্যা হবে না। আপনি যদি বলেন যে ভাই আমার কাজ হয় নাই, আমি আপনাকে টাকা ফিরিয়ে দেবো, মুসলমান হিসেবে আমি আপনাকে কথা দিলাম, এই টাকা আপনি ফেরত পাবেন। তো আরেকটা কথা বলে যাই, সেটা হলো যে ডায়াবেটিস রোগী যদি 30 থেকে 40 মিনিট সহবাস করতে পারে, তাহলে একজন সুস্থ লোক যার ডায়াবেটিস নাই এবং রোগী কিন্তু ডায়াবেটিস নাই, এরা খেলে কেমন হতে পারে এখন আপনি ধারণা করে নেন।
আমি শুধু এই সিরাপটাই না, আমার কাছে অনেক হালুয়া আছে, অনেক ধরনের ট্রিটমেন্ট আমি করি। এবং ট্রিটমেন্টের নিয়ম যেটা, সেটা হলো যে কোনো ব্যক্তি আপনার হালুয়া সংগ্রহ করে এবং বলে যে ভাই এটা খেলেই ভালো হবে, যখন কবিরাজ বলে উনি সেভাবেই খায়। তো আপনি এভাবে খেলে কাজ হবে না। কারণ হলো একটা হালুয়া যদি আমি আপনাকে দেই, সরাসরি দেই, আপনার কাজ হবে না। কারণ হলো আপনার ভিতরে কি সমস্যা আছে এগুলো আগে আমাকে আগে প্রশ্নের মাধ্যমে, আমার 60টা প্রশ্ন আছে, সে প্রশ্নের মাধ্যমে বুঝতে হবে যে আপনার জন্য কি ধরনের হালুয়া বানাতে হবে। বিভিন্ন ধরনের উপাদান দিয়ে হালুয়া তৈরি হয়। যেমন আপনাকে যদি মকরদস আমি যদি আপনাকে বেশি দেই বা শিলাজিৎ যদি বেশি দেই, আপনি এমন হতে পারে আপনি যদি হাড়ের অসুখ হন, হাড়ের রোগী হন, তাহলে আপনার হাড়ের সমস্যা হতে পারে, আরো বেশি সমস্যা হতে পারে। এরকম অনেক কিছু জেনে শুনে মেডিসিন দিতে হয়। এখন বর্তমানে যারা মেডিসিন বিক্রি করে সাধারণত সরাসরি একটা হালুয়া প্রয়োগ করে, সেই হালুয়াটা তার কাজ হবে কি হবে না এটা সে বাদ বিচার করে না। এই জন্য আমি হালুয়া বানায় আমি নিজে রাখি না। এটা হলো আজকে সারাদিনে যতগুলো অর্ডার আসে বা আসবে এইগুলোর উপরে আমি রিসার্চ করে আপনার জন্য কি দরকার, কি কোনটা উপযুক্ত আপনার জন্য, সেটা বিবেচনা করে সেই হালুয়াটা তৈরি করে আপনাকে দেওয়া হয়। তো ইনশাল্লাহ এ পর্যন্ত রাখছি। খোদা হাফেজ।
এই তেল আপনার।